Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভিনেশ ফোগাটকে নিয়ে তোলপাড় চলছে ভারতীয় ক্রীড়া মহলে। মঙ্গলবার তিনি প্যারিস অলিম্পিক মেয়েদের 50 কেজি ফ্রিস্টাইল কুস্তির ফাইনালে ওঠেন। সেই রাতেই তার 2 কেজি ওজন বেড়ে যায়। রাতভর ওজন কমানোর জন্য নানা চেষ্টা করে যায় বিনেশ। বুধবার সকালে তার ওজন দাঁড়ায় 50 কেজি 100 গ্রাম। ওই বাড়তি 100 গ্রাম ওজনের জন্য তাকে অলিম্পিক থেকে বাতিল করা হয়। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সব চেষ্টা করে বিনেশকে যাতে ফাইনালে নামার সুযোগ দেওয়া হয়, কিন্তু লাভের লাভ হয়নি। বুধবার গভীর রাতে জানা যায় কোর্ট অফ আরবিট্রেশনে আবেদন করেছেন বিনেশ ফোগাট। হরিয়ানার মেয়ের আবেদন পরিস্থিতি বিচার করে তাকে যাতে যুগ্মভাবে রূপজয়ী ঘোষণা করা হয়। অর্থাৎ আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হবে। তার আগেই সকলকে অবাক করে ভারতীয় সময় 5টা 17 মিনিটে কুস্তি থেকে অবসর ঘোষণা করেছেন বিনেশ ফোগাট। প্যারিস অলিম্পিক বিপর্যয়ের পর বড় ঘোষণা ভারতীয় কুস্তিগির বিনেশ ফোগাটের। সোশ্যাল মিডিয়া সাইটে বৃহস্পতিবার ভোরবেলায় নিজের অবসরের কথা জানিয়েছেন হতাশাগ্রস্ত বিনেশ। অলিম্পিক বাতিল হওয়ার পর একদিন পরই কুস্তিকে বিদায় জানালেন হরিয়ানার মেয়ে। সোশ্যাল মিডিয়ায় মঙ্গলবার ট্রেন্ডিংয়ে বছর 29-এর ভারতীয় তারকা কুস্তিগির। প্যারিস গেমসে মেয়েদের 50 কেজি ফ্রিস্টাইল কুস্তির ফাইনালে উঠে মা বিনেশ বলেছিলেন সোনা জিতে দেশে ফিরবেন। ফাইনালে উঠলেও সেখানে নামতেই পারেননি বিনেশ, যে কারণে মাকে জানিয়েই এক্স হ্যান্ডেলে বিনেশ লেখেন, মা, কুস্তি আমার থেকে জিতে গিয়েছে আর আমি হেরে গেলাম, ক্ষমা করে দিও আমায়। তোমার স্বপ্ন, আমার সাহস সব শেষ হয়ে গিয়েছে, আমার শক্তি নেই আর। বিদায় কুস্তি 2001 থেকে 2024। আপনাদের সকলের কাছে চিরকাল ঋণী হয়ে থাকবো, ক্ষমা করে দেবেন। Bureau report.